তৃণমূল মডেল স্কুল থেকে এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে আছি আমরা ঘোরার জন্য। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম শিবগঞ্জ থেকে বিউটি পার্ক। তো আমরা সবাই আজকে বিউটি পার্ক পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাবো। তো সকাল বাজে 9:30, চলে আসলাম বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে। তো আজকে আমরা তৃণমূল মডেল স্কুল থেকে এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে আছি আমরা ঘোরার জন্য। তো আপনারা অবশ্যই আশা করব সাথে থাকবেন এবং সব কিছু এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের সব কিছু খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর যাদের বাড়ি শিবগঞ্জে এই বিউটি পার্কের আশেপাশের এলাকায়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আমাদের শিবগঞ্জ উপজেলা থেকে প্রায় 8 থেকে 10 কিলোর মতো দূরে অবস্থিত এই বিউটি পার্ক, যা অনেক সুন্দর ন্যাচারাল পরিবেশে গড়ে ওঠা। তো দেখতে পাচ্ছেন এখন সর্বপ্রথম আমি দেখাচ্ছি একটা পানির ঝর্ণার সিস্টেম। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর মাছও আছে, যেহেতু রোদ পড়ছে ওর জন্য দেখা যাচ্ছে না, তো আমরা এগুলো পরে দেখব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে অনেক বড় একটা দোলনা আছে সুন্দর, যাকে আমরা বলি হেলিকপ্টার রাইড। সুন্দর, অনেক সুন্দর। এটা ঘুরলে যে কত সুন্দর লাগবে। কে কে এই বিউটি পার্কে এসে এই দোলনায় চড়ছেন এবং হেলিকপ্টার রাইডের শট নিছেন, ফিলিংস নিছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে একটা পুকুর আছে, যে পুকুরে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। দেখেন, চলেন আমরা ভিতরে ঢুকে দেখার চেষ্টা করব। অনেক সুন্দর পরিবেশ। তো এই মুহূর্তে আমাদের ছেলেপেলে ছাত্ররা সবাই এখানে ভিতরে ঢুকে পড়ছে। দেখেন মাছকে খাবার দিচ্ছে, কতগুলো মাছ দেখেন, অনেক সুন্দর। ছেলেপেলে অনেক খাবার দিচ্ছে, অনেক সুন্দর। মাছগুলোর কালারগুলো অনেক সুন্দর, অনেক মাছ, প্রচুর মাছ, শুধু মাছ আর মাছ। সো প্রিয় দর্শক, তা এই পুকুরে কাকে নামে চুবড়ানোর ইচ্ছা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই থাকুন, সাথে আছে আমি মোহাম্মদ নাইম ইসলাম। আপনাদেরকে আরও বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের খুঁটিনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন আপনারা যে পুকুরে এতদিন ফোনেই দেখেছেন অনেক কালারিং মাছ, আজকে আমরা সামনাসামনি সেই মাছটা দেখলাম। অনেক সুন্দর সুন্দর মাছ ওখানে আছে, অনেকগুলা অনেকগুলা। তো এক কথায় বলা যায় অনেক সুন্দর। চারিপাশে শুধু ন্যাচারাল বিউটি পার্ক হিসেবে আসলে এটা অনেক সুন্দর হয়েছে, যা আমরা কখনোই কল্পনা করিনি যে একটা গ্রামের এলাকায় এত সুন্দর নামে একটা রিসোর্ট আসবে। দেখেন চারিপাশে দেখতে পাচ্ছেন আমাদের তৃণমূল মডেল স্কুলের ছেলেপেলে ঘুরতেছে, অনেক সুন্দর। তো আপনারা চাইলে এখানে আসবেন, বিভিন্ন স্কুল কলেজ বা যেখান থেকে ইউনিভার্সিটি হোক, এখানে এসে ঘুরে গেলে অনেক সুন্দর ফিল্ম পাবেন। তা আসলে কি এটা ন্যাচারাল একটা জায়গা, মানে অনেক গাছগাছালি নিয়ে এই পার্কটা করা হয়, অনেক সুন্দর। তা এখানে দেখতে পাচ্ছি যে বিউটি পার্ক অ্যান্ড রিসোর্ট চিড়িয়াখানা, এখান দিয়ে ঢোকার পথ। তো সামনেই দেখতে পাচ্ছি দুইটা সিংহ এত বড় হা করে আছে যে আমরা ভয়েতে এই ভিতরটায় ঢোকার সাহস পাচ্ছিলাম না, এত বড় হা করে আছে। তো আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের তৃণমূল মডেল স্কুলের ছাত্রীরা অনেক সুন্দরভাবে দোলনা খাচ্ছে, অনেকেই আবার দাঁড়িয়ে আছে, চারিপাশ ঘুরতেছে, অনেক সুন্দর। দেখেন এখানে এসে চাইলে আপনারা দুই তিনজন বসে এক জায়গায় বসে দোলনা খাইতে পারবেন, অনেক সুন্দর। দেখেন ওই যে দুইজন বসার মতো একটা জায়গা আছে, অবশ্যই আসবেন, আসলে ভালো লাগবে। আবার এখানে দেখতে পাচ্ছেন যে একটা অনেক বড় মানুষের পরীর মতো ইয়ে করা আছে, যে পরীর সামনে আপনারা দাঁড়ায় ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর। এই যে আমাদের তৃণমূল মডেল স্কুলের ছাত্রীরা এখানে দৌড়াদৌড়ি করতেছে, অনেক ভালো লাগতেছে। ভিউয়ার্স, এখানে এই যে তিন চারটা মাছ এইরকম করে লাফ দেওয়ার মতো করে রাখার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে মাছ দেখতেছেন, লাফ দিবে আর কি, সেই ভাব করে আছে। তাই এই পাশে তাকালেই আমরা দেখতে পাচ্ছি একটা পুকুর, অনেক বড় একটা পুকুর, যে পুকুরে মাছগুলো লাফ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। কিন্তু আসলে পুকুরটা অনেক বড় লম্বা ছিল, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর, চার পাশ দিয়ে চলাফেরা বসার মতো একটা পথ আছে। চাইলে এখানে আসবেন, অনেক কন্টেন্ট বানাইতে পারবেন, অনেক ব্লগ বানাইতে পারবেন। এর মধ্যে দেখেন এই জায়গাটা আমরা অনেক ফটোতে বা অনেক ভিডিওতে দেখি যে এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে অনেকেই আসে। তা আমরাও আজকে এখানে দেখলাম অনেক সুন্দর জায়গা, আমরাও ছবি তুলবো। এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, ছবি তোলার মতো একটা জায়গা। তো চলেন আরও অন্য কিছু দেখাই, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখন এমন একটি জায়গার সামনে আছি, দেখেন উঁচু পাহাড়ের মতো দেখতে মনে হয়, দেখে মনে হচ্ছে উহুদ পাহাড়, কিন্তু তার উপরে কিন্তু আমাদের তৃণমূল মডেল স্কুলের ছেলেমেয়ে কিন্তু পুরোই সবাই উঠে পড়েছে। তা আমিও ওঠার চেষ্টা করব, দেখি কে কে আর এই জায়গায় এসে কে কে উঠছেন এভাবে অবশ্যই কমেন্টে জানাবেন। ও অসাধারণ, অসাধারণ, মাটি দিয়ে সিঁড়ি করা, মাটি দিয়ে সবকিছু, মাটিরই কারবার, এত সুন্দর। দেখেন এগুলো সব আমাদের তৃণমূল মডেল স্কুলের ছেলেপেলে। অবশ্যই তোমাদের এই শিবগঞ্জ বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে এসে তোমাদের কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে। তা এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে এসে তোমাদের মানে জ্ঞানে কি নাড়া দিচ্ছে, কোনটা যে বিষয়টা সবচেয়ে ভালো লাগতেছে তোমাদের?
আমরা এখানে এসেছি, আমাদের খুব ভালো লাগছে, সবুজে ঘেরা।
সবুজে ঘেরা, চারিদিকে ন্যাচারাল গাছপালা দিয়ে আর কি অবস্থা, মানে সাজানো আর কি, এই তো। আচ্ছা, তা তোমরা কোন স্কুল থেকে এসেছো?
তৃণমূল মডেল স্কুল থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। অবশ্যই সবাই ভালোভাবে ঘুরবা, দেখবা, সব কিছু দেখবা আর জগৎ সম্পর্কে জানবা, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্তই ব্লগ। আমরা পুরো বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টটা ঘুরে শেষ করলাম। শেষের পরে আমাদের খাবারের ব্যবস্থা ছিল, আমরা খাবার দাবার শেষ করলাম। খাবার শেষ করার পরে আমরা বাসার দিকে রওনা দেব। তো ভিডিওটুকু যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে, অবশ্যই শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।